আমার আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা। ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছি। রমজান মাসে সেহরি খাওয়ার পর কিন্তু বেশিরভাগ মানুষই নামাজ পড়ার পর একটা ঘুম দেয়। ঘুম থেকে হয়তো 10টা 11টা বাজে উঠে। আমার এটা আসলে হয় না। আমার ঘরে কোনো কাজ থাকে না, মাত্র দুজন মানুষ আমরা। তারপরেও আমার কেন জানি 8টা থেকে 8:30টার ভেতরেই ঘুমটা ভেঙে যায়। হাজার চেষ্টা করেও আমি বিছানাতে থাকতে পারি না। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে, রমজান মাসে কিন্তু রান্নাঘরে সকালবেলা কিন্তু খুবই ভালো লাগে। রাতের বেলা যদি রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে রাখা হয়, তাহলে কিন্তু রান্নাঘরটা ঝকঝকে চকচকে থাকে। আর দুপুরের পর থেকেই কিন্তু রান্নাবান্নার আয়োজন শুরু হয়। তো সময়টা একদমই কাটছিল না, কি করব। রমজান মাসে তো রান্নাবান্না থাকে না, যার জন্য সকাল থেকে কিন্তু দুপুরের গোসলের আগ পর্যন্ত সময়টা খুবই বোরিং যায়। আর যারা একটু ব্যস্ত মানুষ, তাদের কিন্তু একদমই সময় যেতে চায় না। তো কি আর করার, এই জন্য ফার্নিচারের কিছু কিছু জিনিসপত্র আছে, ক্লিন করে নিলাম। একটা রুমাল হালকা একটু ভিজিয়ে নিয়ে সবগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ সময় কাটছে না। এই দুইটা বক্স সেদিন ছেলে বাহিরে চলে যাবে, তখন তার কেনাকাটা যখন করেছিলাম, তখন ওকে কিছু বক্স দিয়ে দিয়েছি, আর আমি দুটো রেখে দিয়েছি। আমার এই বক্সগুলো অনেক ভালো লেগেছে দেখতে, একদম কিউট কিউট ছোট ছোট বক্স। যদিও আমার তেমন এগুলো কাজে আসবে না, তাও আমি রেখে দিলাম। রমজানের কিছুদিন আগে আমি ওভেনটা ক্লিন করেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া সে ঢাকনা দিয়ে না ঢেকেই কি যেন গরম করেছিল, আর সব খাবার একদম ছিটে ঢাকনাটা একদম নষ্ট হয়ে গেছে। তাই ঢাকনাটা আবার পরিষ্কার করতে হবে। ঘর মোছার কাজ ক্লিন সব শেষ করে ফ্রিজ থেকে আমি পেঁয়াজুর জন্য যে ডাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি আসলে প্রায় 10 দিনের মতো করে এরকম করে আমি খেসারির আর মুসুরির ডাল একসাথে ব্লেন্ড করে রেখে দিই। এটা অনেক দিন আমি রোজাতে অল্প অল্প করে এক একটা বক্সে রাখি, নামিয়ে নামিয়ে এটা আমি অল্প অল্প করে বানিয়ে নিই, কারণ প্রতিদিন অল্প অল্প করে এগুলো বাটা বা ব্লেন্ড করা খুবই ঝামেলার। আর বেশিরভাগ আমার আপুরাই কিন্তু এই কাজটাই করে, কারণ ইউটিউবে বা পেজে ঢুকলে কিন্তু অনেক ভিডিওতেই দেখা যায় আমার লক্ষ্মী আপুরা সেম কাজটাই করে। আসলে এই যুগে এসে কোনো মানুষেরই কোনো কাজ অজানা নেই।
বইমেলা থেকে আপনার এই ভাইয়া এই বইটা আমাকে গিফট করেছে বইটা পড়ার জন্য। আমার এখনও বইটা ধরাই হয়নি, আমি এত ব্যস্ত থাকি যে বইটা পড়ব সে সময়টুকু বের করতে পারছি না। তবে এই রোজার মাসে বইটা আমি পড়ব ইনশাল্লাহ, শরীর সুস্থ থাকলে। আমার বাসাটা অনেক উপরে হওয়াতে অনেক ধুলোবালি হয়, যার জন্য অন্তত 2 দিন পর পর সব ফার্নিচারই আমার মুছতে হয়, তা না হলে একদম ধুলোতে সর পড়ে যায়। ঘরের যে জিনিসটা অপ্রয়োজনীয় অনেক দিন ইউজ করা হয়েছে, আসলে ফেলে না দিয়ে আমরা মেয়েরা কিন্তু এটাই কাজে লাগাই। আর এই রাবার ক্লথটা আমি বেশ কিছুদিন একটা টেবিলে ইউজ করেছিলাম, তো এটা ফেলে না দিয়ে আমি ড্রেসিং টেবিলের উপরের যে অংশটুকু কাঠের, এখানে আমি এটাকে কেচি দিয়ে সেটিং করে কেটে বসিয়ে নিলাম। কারণ এই জায়গাটাতে অনেক সময় চা রাখলে, পানি রাখলে বা একটা কিছু রাখলে কাঠগুলো নষ্ট হয়ে যায়। কিছুদিন আগে সব ফার্নিচারে বার্নিশ করিয়েছিলাম। মায়া হয় আসলে অনেক ফার্নিচারের জন্য। আমরা মেয়েরাই আসলে এমন, সংসারের প্রতিটা সমস্ত জিনিসের জন্য, একটা সেফটি পিনের জন্য আমাদের ভীষণ মায়া, মনে হয় এটা ফেলে দিলে হবে না, হয়তো এটা কোনো না কোনো কাজে লাগবে। বিছানাগুলোকে পরিষ্কার করে নিলাম। একটা বালিশ না দেখালেই না, ছেলের জন্য আপনাদের ভাইয়া অনেক শখ করে এ বালিশটা শিমুল তুলার বানিয়ে এনেছে। বালিশটা সাইজে অনেক বড়। আসলে ওর লাগেজে জায়গা না হওয়ার কারণে ওয়েট বেশি হওয়াতে বালিশটা ওকে দিতে পারিনি, তাই মনটা ভীষণ খারাপ। আর আপনাদের ভাইয়া প্রতিদিন এটাতে শোয়ার চেষ্টা করে, কিন্তু সে একদিনও শুতে পারে না, কারণ বালিশটা নতুন তো, তুলোতে অনেক উঁচু হয়ে আছে, ঘাড়ে প্রচণ্ড ব্যথা লাগে, তাই সে বালিশটাতে একদিনও ঘুমাতে পারে না। সবগুলো রুম ক্লিন করে নিলাম। আর জানালা তো আমি একদমই খুলে রাখতে পারি না, কারণ ওই যে বললাম ধুলোবালি অনেক পড়ে, তাই বিছানাপত্র সব কিছু গুছিয়ে জানালাটাকেও লাগিয়ে দিলাম। যদি দেখি যে এখন জানালাটা খুলে রেখেছি, 2 ঘন্টা পরে আসলেই দেখা যায় ঘরে ধুলো পড়ে গেছে, মানে খুবই একটা বাজে অবস্থা। তো যাই কী করার, নিজের ফ্ল্যাট বলে কথা, যত্ন তো করতেই হবে। সমস্ত কাজ শেষ করে এখন চলে আসলাম নিজের কাজের জন্য। আমি কয়েকদিনই ভিডিওতে দেখিয়েছি আমি একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, কুটির শিল্প। তো ওই কাজগুলো আমার করতে হয়। আমার এখন আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে, আর অর্ডারের জন্য আমার এক একবার এক একটা অর্ডার আসে। কিছুদিন আগে আমি অনেকগুলো পুতুল বানিয়েছিলাম, পুতুলের অর্ডারটা আলহামদুলিল্লাহ শেষ হয়েছে।
এখন ভেড়ার অর্ডার, ভেড়ার উল দিতে হবে। এখানেও প্রায় হাজার খানিক ভেড়ার অর্ডার আছে। তো আমি একা করব না, আমার আরও ভাবিরা, আত্মীয় আছে কিছু, সে আপুরাও করে। আমিও ভেড়াগুলো বানাচ্ছি, যেহেতু রমজান মাস, কোনো কাজ নেই দিনের বেলা। ঘর গুছানোর কাজ শেষ করে অবসর সময়টাতে এই ভেড়ার উলগুলো লাগিয়ে নিব। আর এই ভেড়ার উলগুলো আমি অনেক বড় একটা সুই দিয়ে করি। সুইটা হয়তো দেখলে আপনারা হাসবেন, এত বড় সুই, কারণ সুইয়ের ছিদ্রিটা তো বড় থাকে, এখানে উলের সুতা ঢোকাতে হয়, যার জন্য বড় সুই ছাড়া কাজগুলো করা হয় না। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা। দোয়া করি সবাই ভালো থাকেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।